এদের হাওয়াই চড়ি 4টে দিন চেটে চেটে পরিষ্কার করে দেবে, আপনার কোনো কাজে আসবে না, আপনার জীবন কোনো কাজে আসবে না। আমরা কিছুদিন আগে দেখেছি এখানে শমশেরগঞ্জে দিদিমণির পুলিশের উপর ভরসা করেছিল চন্দন দাস, হরগোবিন্দ দাস, কোপানো হলো বাড়ির সামনে, চোখের সামনে বউ, মা, বাচ্চা পালিয়ে গেছে, বাঁচাতে পারেনি। দিদিমণির পুলিশের কত ঘন্টা লেগেছিল পৌঁছতে জানেন? মাত্র 4 ঘন্টা। 4 ঘন্টা। চলে ইংরেজ বাজারদের মানুষেরও বলতে চায়, যদি বাঁচতে চান নিজের দায়িত্ব নিজে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনাকে বাঁচাবে না। পুলিশ খুব বেশি হলে এরকম ব্যারিকেড বানাতে পারবে, তার পেছনে বোরখা পরে লুকিয়ে থাকতে পারবে, তার বেশি পুলিশের দ্বারা কিছু হবে না। আপনাদের জন্য নরেন্দ্র মোদী আছে, অমিত শাহ আছে, কিন্তু অমিত শাহ নরেন্দ্র মোদীর বিএসএফ, অমিত শাহ নরেন্দ্র মোদীর সেন্ট্রাল বাহিনী আসা পর্যন্ত আপনাদেরকে লড়াইটা ফিরিয়ে দিতে হবে। তার জন্য কোমর বেঁধে প্রস্তুত হন। 1947 সালে আপনারা করেছিলেন, আপনারা 1947 সালে করেছিলেন, আবার করতে হবে। আর খগেন মুর্মুর বদলা, আমরা কোর্টে গেছি, আমাদের বিরোধী দলনেতা গেছেন ওই বন্যা বিধ্বস্ত অঞ্চলে, আমাদের রাজ্য সভাপতি গেছেন যেদিন গন্ডগোল হয়েছে, আর তৃতীয় দিন আমি গেছি। আমি পুলিশের উপর ভরসা করিনি, আমি জানি পুলিশ কিছু করতে পারে। তা আমি মালদার কিছু আমাদের নেতাদেরকে বলেছিলাম যে ভাই, আমি জলপাইগুড়ি যাচ্ছি, খগেনদাকে যারা মেরেছে তারা হয়তো আমার সামনেও বিক্ষোভ দেখাতে আসতে পারে, যাবে নাকি একটু হাত গরম করতে। একসাথে 10 জন রেডি হয়ে গেল, 20 জন পৌঁছেছিল হাত গরম করতে, কিন্তু তারা ভয়ে আসেনি। আমি এই মঞ্চ থেকে স্পষ্ট বলে দিচ্ছি, কারা খগেনদাকে মেরেছে তাদের ছবি এবং ভিডিও জলজল করছে সোশ্যাল মিডিয়ায়। পশ্চিমবঙ্গের পুলিশ অবশ্য দেখতে পাচ্ছে না। মালদা জেলায় বহু চশমার দোকান আছে, যদি পশ্চিমবঙ্গের পুলিশ দেখতে না পায়, সব পুলিশকে ধরে ধরে একটা চশমার দোকানে ঢোকান আর চশমা লাগানোর ব্যবস্থা করুন, যাতে তারা চোখে দেখতে পায়। আর যদি পুলিশ দেখতে না পায়, আমরা কি করব? ছেড়ে দেব? কি ছেড়ে দেব? ছেড়ে দেব? আমি আমার জলপাইগুড়ির নেতৃত্বকে বলে এসেছি, এক মাসের মধ্যে সুদে আসলে বদলা মিটিয়ে দিতে হবে, তবে ভারতীয় জনতা পার্টির নাম জনগণ মনে রাখবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।